সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে ইতিহাসে যারা DSE-B-2 রেখেছো, তোমাদের বেশিরভাগ বড় প্রশ্ন এবং টিকার উত্তর আমি দিয়ে দিয়েছি। আজকে তোমাদেরকে একটা টিকা দিতে বাকি ছিল, তোমাদের সাজেশানে সেই প্রশ্নটা ছিল 5 নম্বরের টিকা। আজকে ভিডিওতে তোমাদেরকে সেই টিকাটা দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই লিখে নাও। উত্তর মানবতাবাদ বলতে কী বোঝো, বা উত্তরের নবজাগরণ কী, বা উত্তর নবজাগরণ কী, বা উত্তরের রেনেসাঁস কী? প্রশ্নটা নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে। উত্তর মানবতাবাদ কী, বা উত্তরের মানবতাবাদ কী, কিংবা উত্তর রেনেসাঁস কী, বা নবজাগরণ কী, বা উত্তরের নবজাগরণ কী, যেভাবে প্রশ্নটা আসুক না কেন উত্তরটা তোমাদের একই রকম। তোমাদেরকে উত্তরটা আমি যতটা সম্ভব সহজ সরল করে লিখে দেওয়া যায় ততটাই তোমাদেরকে লিখে দেওয়ার চেষ্টা করেছি। খুবই একটা আনকমন প্রশ্ন এবং দরকারি তোমাদের জন্য, কারণ এটা 2021 সালে 5 নম্বরে এসেছিল। 2021 সালেই প্রশ্নটা 5 নম্বরে এসেছিল 6 সেমিস্টারে DSE-B2-তে। তোমরা যেহেতু 2024 সালে পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য এই প্রশ্নটা এবছর খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে 5 নম্বরের। তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরের জন্য তোমরা কমেন্ট করেছিলে এবং সাজেশানে প্রশ্নটা ছিল, অবশ্যই ছিল। তোমরা যারা কন্টিনিউ আমার চ্যানেল ফলো করো তোমরা অবশ্যই উত্তরটা ভালো করে লিখে নিও। এবং যারা প্রথমবার দেখছো আমার চ্যানেল, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এর আগে এই পেপার থেকে অনেক প্রশ্নের উত্তর, বেশিরভাগ তোমাদের সাজেশানে যে প্রশ্নগুলো রয়েছে সেই সাজেশানের প্রশ্নের উত্তরগুলো আপলোড করে দেওয়া রয়েছে চ্যানেলে। তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি প্লেলিস্ট চেক করো, সেখানে তোমরা বেশিরভাগ উত্তর পেয়ে যাবে। এবং প্লেলিস্ট ছাড়াও সময়ের অভাবে আরও অনেক ভিডিও রয়েছে যেগুলো প্লেলিস্টে এখনও পর্যন্ত অ্যাড করা হয়নি, সেগুলো রয়েছে, তোমরা অবশ্যই একটু দেখে নিও কষ্ট করে। এবং যারা প্রশ্নের উত্তরগুলো খুঁজে পাবে না অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করবে, আমি অবশ্যই তোমাদেরকে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। প্রচুর ছেলেমেয়ে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছে, আমি বেশ কিছু জনকে উত্তর দিতে পেরেছি, তবে সময়ের অভাবে আমি সবাইকে উত্তর দিতে পারিনি। তোমরা একটু কষ্ট করে উত্তরগুলো লিখে নিও। এবং যারা যারা অনেকে কমেন্ট করেছো তোমাদেরকে আমি অবশ্যই যতটুকু সময় পাবো তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই ফলো রাখবে এবং উত্তরগুলো অবশ্যই তোমরা লিখে নিও। সবাইকে নমস্কার এবং সবাইকে পরীক্ষার জন্য অনেক আগাম শুভেচ্ছা এবং তোমরা ভালো করে প্রস্তুতি নাও, পরীক্ষা তোমাদের ভালো হোক। সবাইকে নমস্কার।